নমস্কার বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করব ভ্যানিলা আইসক্রিম। ঘরে ক্রিম ছাড়াই আপনি ভ্যানিলা আইসক্রিম সহজেই তৈরি করে নিতে পারেন। আমাদের লাগছে এখানে দুই চা চামচ পরিমাণের মতো, স্পুন চামচের দুই চা চামচ পরিমাণের মতো গুঁড়ো দুধ। আমরা এখানে নিয়েছি দুই চা চামচ পরিমাণের মতো ময়দা, আর আমরা এখানে নিয়েছি তিন চামচ পরিমাণের মতো চিনি। আপনি চিনিটা আপনার পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন। আর আমরা এখানে নিয়েছি, আমরা এখানে বাটি নিয়েছি, আমরা এক কেজি দুধের একটু কম নিয়েছি। আমরা এখানে অর্ধেকটা দুধ এখানে রেখে দিব। আমরা কিন্তু বাকি দুধটা গরম করে নিয়েছি, আর বাকিটা এখন ভালোভাবে ঘন করে নিতে হবে। চুলোতে আমরা কড়াই বসিয়ে দিয়েছি। আমরা এখানে এক মগ পরিমাণের মতো দুধ আমরা এখানে দিয়ে দিব। দুধটা ভালোভাবে ঘন করে নিতে হবে। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। আপনারা আমার পাশে থাকবেন। নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। খুব সহজেই তৈরি করব ভ্যানিলা আইসক্রিম। আমরা এই দুধটা একটু ঠান্ডা করে নিয়েছি। আমরা এখানে দিব দুই চা চামচ পরিমাণের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা আপনি বেশি দিলেও কোনো সমস্যা নেই। গুঁড়ো দুধটা দিলে আইসক্রিমে খুবই টেস্ট হয়। এবং দুই চা চামচ পরিমাণের মতো আমরা এখানে দিব ময়দা। ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে কোনো দানা ভাবটা না থাকে। দুধটা এজন্য ঠান্ডা করে নিয়েছি। আপনারা চাইলে এখানে ভ্যানিলা দিতে পারেন। ভ্যানিলাটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয় এবং খেতেও খুব টেস্ট হয়। আপনি যখন ইচ্ছে তখনই ছেলে মেয়েদেরকে আইসক্রিম বানিয়ে নিতে পারেন ঘরে এবং কম সময় বানিয়ে নিতে পারেন। আমাদের দুধটাকে বলক চলে আসছে। এখন আমরা চিনিটা দিয়ে দিব। চিনিটা দিলে একটু চিনির থেকে জল ছাড়ে, এই জন্য চিনির জলটা ভালোভাবে শুকে নিতে হবে। দুধটা ভালোভাবে এখন রাখতে হবে যাতে নিচে যেন পোড়া না লাগে। এত সহজেই যে ক্রিম ছাড়া আপনি ভ্যানিলা আইসক্রিম ঘরেই তৈরি করে নিতে পারেন। আপনি ছেলে মেয়েদেরকে খুব সহজেই বানিয়ে দিতে পারেন।
ভালোভাবে দুধের মালাইটা তৈরি করে নিতে হবে। এভাবে অনবরত খুন্তির সাহায্যে নাড়তেই হবে। দেখুন আমাদের চিনির যে জলটা উঠে সেই জলটা কিন্তু শুকিয়ে নিয়েছি। এখন আমরা মালাইটা যে তৈরি করে নিয়েছি এটা এখন ঢেলে দিব। এখন ভালোভাবে নাড়তেই হবে। দেখুন কি সুন্দর ঘন হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, মালাইটা কত সুন্দর ঘন হয়ে গিয়েছে। এখন আপনারা ঠিক এভাবে ঘন হয়ে গেলেই আপনারা নামিয়ে নেবেন। ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যাবে। এখন আমরা নামিয়ে নিব। এখন আমরা একটি বড় একটি গামলাতে ঢেলে নিয়েছি এবং হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালোভাবে নাড়তে হবে। অনেকক্ষণ ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত এভাবেই নাড়তেই হবে। আর যদি ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত আমরা এখন ফ্যানে ঠান্ডা করে নেব। আমরা এখানে দেখুন আমাদের আরেকটু ঠান্ডা হবে, এখন একটু গরম আছে। এখন আমরা কিছু অংশ আলাদা একটু বাটিতে রেখে দেব। এখন আমরা জর্দা ফুড কালারটা এর মাঝে দিয়ে দিব, কালারটা সুন্দর দেখানোর জন্য। খুব সামান্য পরিমাণের মতো আমরা একটা ফুড কালার দিয়ে দিব। এখন চামচের সাহায্যে ভালোভাবে কাটতে হবে, অরেঞ্জ কালার হয়ে যাবে। দেখুন আপনি বুঝতেই পারবেন না যে এত সুন্দর ভ্যানিলা আইসক্রিম ঘরেই তৈরি হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমরা কিন্তু এখানে কোনো ব্লেন্ডার ইউজ করিনি, হ্যান্ড ব্লেন্ডার সাহায্যে আমরা পুরোটাই আইসক্রিম তৈরি করে নিব। আমাদের আইসক্রিম ভ্যানিলাটা এটা আইসক্রিমটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমরা একটি ভ্যানিলা আইসক্রিমের বক্স নিয়ে নিয়েছি। এখানে আমরা প্রথমে ইয়েলো কালারটা দিয়ে দিব।
এখন এর মাঝে সাদা কালারটা দিয়ে দিব। দেখুন আমাদের আইসক্রিমটি সুন্দর করা হয়েছে। এখন ডিজাইনের জন্য একটু সুন্দর করে উপর দিয়ে গোল করে ছড়িয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এখন এর মাঝে কয়েকটি কাজু বাদাম ছড়িয়ে দেব। কেউ ভাবতেই পারবে না যেটা ঘরের তৈরি। এখন আমরা ডিপে রেখে দিব পাঁচ থেকে ছয় ঘন্টার মতো। আপনারা কিন্তু অবশ্যই এর উপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন, তাহলে ফ্রিজের বরফটা আইসক্রিমের ভিতরে না ঢুকে। এখন আমরা এভাবে ঢেকে ডিপে রেখে দিব। দেখুন বন্ধুরা, আমাদের ভ্যানিলা আইসক্রিমটা কত সুন্দর হয়েছে, পুরোটাই আইসক্রিম বসে গিয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক টেস্টি হয়েছে। কেউ বুঝতেই পারবে না যে এটা ঘরের তৈরি। এখন দেখুন আমি কেটে দেখাচ্ছি কতটা বসে গেছে, যেন ভাববে যে দোকান থেকে এনেছি। দেখুন কোনো এখানে বরফ নেই। আমি এভাবে কেটে দেখাচ্ছি। আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। আমি এভাবে এক পিস এখানে ভরে নিচ্ছি, এক পিস। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখাচ্ছে, কোনো এখানে বরফ নেই। কেউ ভাবতেই পারবে না যেটা ঘরের তৈরি। আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.